কি কপাল, আজকে ঈদের দশ দিন চলে, বাসা থেকে কোথাও বের হতে পারলাম না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ওই যে বললাম না কপাল, তো কপালের নাম হলো গোপাল। তো আছি অনেক টেনশনের মধ্যেই, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো গত এক বছর ধরে আমাদের সঙ্গে যা যা ঘটতাছে এটা বলার মতন না। তো হয়তো বলতে পারেন এক বছর ধরে এত কিছু আপনাদের ঘটতাছে, আপনি তো দিব্যি ভিডিও বানাচ্ছেন, অনেক কিছুই করতেছেন, আপনার মধ্যে হাসি খুশি আনন্দ সবই দিই, তাহলে আপনার মধ্যে আবার সমস্যা কি? তো সব সমস্যা সব সব সবাইরে দেখানো যায় না। কথায় আছে না, পুত্র সুখ ঘরে লয়, টাকার সুখ কিন্তু মানুষে ভুলতে পারে না। পুত্র সুখ কিছুদিন পর ভুলে যায়, আর টাকার সুখটা কখনোই মানুষে ভুলতে পারে না। তো আমাদের মধ্যে ওই ধরনের কিছু চলতেছে, টাকা নিয়ে সমস্যা হইতাছে প্রায় এক বছর ধরে। তো ভাগ্য খারাপ, যেই ডাল ধরি সেই ডালই ভাঙ্গা যায়। যাকেই বিশ্বাস করলাম সেই আমাদের সাথে বেইমানি করলো, কাছের বলেন দূরের বলেন সবাই। তো যাই হোক, আল্লাহ একজন উপরওয়ালা আছে না, সে হয়তো আমাদেরকে ভালোবাসে বলে আমরা আজও পর্যন্ত বেঁচে আছি, ভালো আছি, ভালোভাবে চলতে পারতাছি। আর না হলে চলতে পারতাম না, আর কি চলতে পারতাম না। যেভাবে জায়গায় জায়গায় টাকা পয়সা আমরা ইনভেস্ট করে ধরা খাচ্ছি, এরপরও এত সুন্দরভাবে চলাফেরা, এই খাওয়া দাওয়া, এটা কখনোই সম্ভব না। কালকে একটা সাধারণ আমার জামাই, বিশ্বাস করতেন না, ছেলেকে নিয়ে উত্তরাতে গেছে এগারো নম্বর সেক্টরে পাসপোর্ট অফিসে। ওইখান থেকে আসার টাইমে কতটা বেকুব হলে মনে করেন ই করে এগারো এগারোশো টাকার বোরহানি কিনে নিয়ে আসছে, অথচ আগের দিনও কমল পানি নিয়ে আসছে, দেখতে পাইছেন পরশু দিন এই পাঁচ ছয়টা পেপসি, সেভেন আপ, কোক মিলে অনেকগুলো আইসক্রিম টাইসক্রিম নিয়ে আসছে। ঈদের সময় বোরহানি নিয়ে আসছে, কয়েকদিন আগে খাওয়া হয়েছে। তো বললাম, প্রশ্ন করলাম, তুমি এতগুলা কেন, এই এতই টাকার পর এই নিয়ে আসছো কেন, এই বোরহানি নিয়ে আসছো কেন? তুমি তিন চারশো টাকা নিয়ে আসতা, তোমার খাইতে মন চাইছে, আর কিছু টাকা তুমি যেহেতু সিজনাল ফল আছে এখন, ফল নিয়ে আসতা, যেমন লটকন, আম, এগুলো নিয়ে আসতা, বাচ্চারা খাইতো। কয় থাকে এম করো না, আমি নিয়ে আসা পড়ছি। আর সে সবচেয়ে বড় কথা হলো কি, কম জিনিস কিনতে পারে না। সে যখন কোটি কোটি টাকা কামাইছে, লক্ষ লক্ষ টাকা কামাইছে, তখন যে এইরকমের বাজার করছে, এখন যে সে জিরো, হিরো থেকে জিরো হয়ে গেছে, এখন ইনকাম নাই বললেই চলে, সামথিং কিছু আসে, এটা দিয়ে আমরা কোনো মতন সংসারটা চালাইতে পারি, ছেলে মেয়েকে পড়াশোনা আর কি একটু কষ্ট হয়ে যায়। তারপরও সে ওই আগের মতনই তার বাজার টাজার, তার হাত কেনাকাটা আর কি। যেমন কালকে এগারোশো টাকার বিকালবেলা দুপুরবেলা ছেলেকে নিয়ে আসার টাইমে বোরহানি নিয়ে আসছে, আবার বিকেলবেলা আবার আড়াই হাজার তিন হাজার টাকার বাজার করে নিয়ে আসছে। দেখতে পেয়েছেন সকালবেলা লটকন, আম, তারপর হলো পেয়ারা, তারপর বেগুন, সবজি মিলাই জিলে আর কি।
তারপরে মেয়ে মেয়ে একটা বায়না করছিল এই ফ্যান, হাত ফ্যান, যে ম্যাডামরা নাকি বলছিল স্কুলে যে ই কইরো, এই সবাই গরম, যার যার গরম লাগে হাত ফ্যান নিয়ে এসো স্কুলে। তো ওই মেয়ে বায়না করছে, ওই ফ্যান কিনে নিয়ে আসছে। সব কিছু মিলে আর কি রাত্র আড়াই হাজার তিন হাজার টাকার বাজার করে নিয়ে আসছে। তো কথায় আছে না, হাতি মরে মরে গেল লাখ টাকার মাল, আর নদী শুকায় গেল খালের থেকে, এই খালের চেয়ে বড় এক থাকে নদীর। তো ওইটা হইল গিয়ে আমার জামাই, আমার জামাই ছোটো থেকে চইলা ফিরা এত বড় হাত হইছে, এখন আর ছোটো করতে পারে না। কারণ হলো এক বাপের এক ছেলে, দুইটা বোন, সে একা। আর আমার শ্বশুর ছিল মেম্বর, আর সে এই পয়সা থাকতে তার সে সম্পদ করে থেকে গেছিলো ষাট সত্তর বিঘা। তো ষাট সত্তর বিঘা সম্পদ থেকে মনে হয় সেই বেশিরভাগ বিক্রি করছে। আমার শাশুড়ির দুই মেয়ের পরে দুই মেয়ের পরে দুই মেয়ে এক ছেলে, ছেলেকে বেশি আদর করতো আর কি, আমার জামাইকে বেশি আদর করতো। যদিও আমি কখনো এক ছেলেকে এক এক ছেলে পছন্দ করতাম না, যে এক মার এক ছেলেকে আমি কখনো বিয়ে করবো না, সংসারে বড় ছেলেকে বিয়ে করবো না। তো এগুলো ভাবছি না, আমার সাথে ওইটাই হয়েছে। যেমন আমার আমার জামাই এক মার এক ছেলে, দুই বোন এক ভাই। তো যখন যেটা চাইতো সে তখন ওইটাই দিয়ে দিত আমার শাশুড়ি, না করতো না, মানা করতো না। আমিও যাওয়ার পরে এই আমি যাওয়ার পরে আমার শাশুড়ি সাত আট বছর বাচ্চে, আট বছরই দেখছি, যতটুকু দেখছি, যদি বলতো আম্মু মা আমি ওই জমিটা বিক্রি করবো, ভাই বোনে সবাই গিয়া রেজিস্টার করে দিয়ে দিত আর কি, মা বোন সবাই গিয়ে রেজিস্টার করে দিয়ে দিত। তো সবাই আর কি এই বোনেরাও ভাইকে অনেক ভালোবাসে। এখনও যদি বলে না যে আমার এমন একটা বিপদ হয়েছে, সাত খুন মাইপ প্রয়োজন মতে বোনেরা গহনা শরীরে গায়ের গহনা না দিয়ে যাবে বাইরে, যে এটা বন্ধক কিংবা বিক্রি করে তুই চল, এত ভালোবাসে। তো যাই হোক, হয়তো বলতে পারেন এটা শুনে তাহলে আপনার নোনাসটা আসে না কেন, কিন্তু মাঝখানে আমার নোনাদের নোনাস না, আমার নন্দের সাথে একটু গন্ডগোল হয়েছে, ওইটা নিয়ে একটু নোনাসের সাথে মনে হয় আর কি ভাই বোনের একটু ইয়ে হয়েছে, এই জন্য নোনাস কিছুদিন আগে বলছিল আসবে, কিন্তু আসে না, একটু ব্যস্ত। সে তার ছেলের বউদেরকে অনেক আদর করে। আমার নোনাসের কিন্তু শাশুড়ি আছে, আমার নোনাসের শাশুড়ি আর নোনাসে মিলে রান্না করে, ছেলের বউরা গায়ে বাতাস দিয়ে ঘুরে আর খায়, যার কারণে সংসার ফেলায় সে কোথাও যাইতে পারে না। মেয়ে বিয়ে দিচ্ছে, মেয়ের ঘরও এক ছোট এক মেয়ে, মেয়ের পরে আবার ছেলে হয়েছে, যার কারণে আরও ব্যস্ত, তাকে দেখতে হয়। সব কিছু মিলে জিলে আর আসতে পারে না, চাইলে আসতে পারে কিন্তু আসে না। কিছুদিন আগে আসার কথা ছিল, আসে নাই। এই কয়েকদিন আগে আমার ওনাসের ছেলে এসে গেছে, আর ছেলের মেয়ে নিয়ে ঘুরতে আসছিল আমাদের বাসায়। তখন বলছিলাম, কয় কি আইবো মামা, এই মামি, এই মা, এই ভা দুই বাড়ি লইয়া ব্যস্ত। আমার ননাসের দুইটা বাড়ি, তো দুই জায়গায় দুইটা বাড়ি, ওই দুই বাড়ি দৌড়াদৌড়ি করতে হয়, তো যার কারণে ঝামেলা বেশি। তো যাই হোক, তো এই হলো সমস্যা। আর আমার সমস্যার কথা নাই বললাম, যদি এই সমস্যার কথা আমি বলতে যাই আর এই সমস্যার চিন্তা করি আমি, তাহলে মনে হয় আমি স্ট্রোক করে মারা যাব। এই জন্য আমি প্রতিদিনই আপনাদের সঙ্গে একটা করে ভিডিও নিয়ে আসছি, ভিডিও দেই। আর এই যে বললাম না, দশ দিন হয়ে গেছে কোথাও বেরোতে পারি নাই। মন একবার মন চায় বাইরে, আবার আরেক মনে বাইরেতে মন চায় না, যার কারণে ওই যে মন ভালো না থাকলে যা হয়। আজকে একদম ধরাবান্ধা কথা, আজকে দুই জায়গায় যাব। দুই জায়গায় বলতে ব্যাংকে একটু কাজ ছিল, সে বড় ছেলেকে নিয়ে যাব, কাজটা শেষ করে ছেলেকে পাঠাই দিয়ে আমি একটু উত্তরা যাবো, উত্তরা আমার একটু কাজ আছে। কিন্তু দুপুরে বৃষ্টি, একদম এমন বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টির কোনো ইই নেই, আভাসই নেই, তারপরে বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি হয়েছে, যার কারণে বৃষ্টি পেয়ে ঠান্ডা ঠান্ডা পায়ে শুয়েছিলাম, যাইনি। তো কালকে সকাল সকাল রান্না করে চিন্তা ভাবনা হচ্ছে সকালে যাবো, ব্যাংকের কাজ শেষ করে বাসায় আসবো, মা ছেলে আইসা খাওয়া দাওয়া করে আবার যদি যাই তাহলে উত্তরা যাবো, যদি আল্লাহ বাসায় রাখে। তো এই হলো কাহিনী। তো মনে করেন কত কিছুই চিন্তা ভাবনা করি, কত কিছুই করব, কিন্তু হয় না। আর একজনে কমেন্ট করছে আমাকে যে কি এইসব এই নিম্নমানের ভিডিও বানান, ভিন্ন নিম্নমানের ভিডিও কন্টেন্ট তৈরি করেন, এই একটুও ভালো লাগে না। তো যদি ভালো না লাগে স্কিপ করে চলে যান, ঠিক আছে। আর যার ভালো লাগে দেখেন, ঠিক আছে। তো অনেক কথা বলে ফেলছি, তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখার, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার কাছে অনুরোধ রইল আর কি। তো সবাই দেখতে থাকেন সারাদিন কী করলাম না করলাম, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো দেখতে থাকেন। এখন আটটা দশ, অলরেডি ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, রাশেদ নিয়ে গেছে, রেডি করে দেওয়ার পর রাশেদ নিয়ে গেছে। আর চলেন এদিক দিয়ে আমি সকাল সকাল কী কী করতেছি সেটা শেয়ার করি। করতেছি বলতে ছোট ছেলে হলো গিয়ে ওর রাত্রি বলা পুরো ওই পোলাও নেবে আর রোস্ট নেবে, ওরকে গরম করে দিচ্ছি। আর এখানে আমি আমাদের জন্য সকালে নাস্তা বসাইছি, আর এখানে নেহারিটা ছিল গরম করতেছি, আর এখানে অল্প অল্প তরকারি ছিল, এগুলো সব গরম করে নিছি সকালে নাস্তা করার জন্য। আর এখানে কালকে খাসির মাংসটা যে এটা খাওয়ার পরে এতটুকু হয়েছে। আর দেখেন জামাই বেটাই কি আসছে, কোন এইসব যদি করে কেমন লাগে। তো এগুলো পরে বলতাছি আপনাদেরকে। এখানে কিন্তু অনেক কাজ করছি, আরও কাজ বাকি আছে, দোয়া দেই পাকঘরটা ক্লিন করবো নাস্তা হইলে। তো বন্ধুরা এই রহমতের বৃষ্টি সকালে শুরু হয়ে গেছে। তো অনেকদিন পর বৃষ্টি হইতাছে, একদিন রাত্রে হয়েছিল, এই গরম পড়ার পরে তো নে ঈদের পরে একদিন রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, এরপর আর কোনো বৃষ্টি নাই। তো আজকে আবার এই যে সকাল থেকেই বৃষ্টি হইতেছে আর কি, এত না অল্প।
তো যাই হোক, দেখতে পেয়েছিলেন তো এই পাকঘরের অবস্থা। তো এই পাকঘরটা আমি ক্লিন করে নিচ্ছি, নাস্তাও হয়ে গেছে। আর তরকারিগুলো এখানে নামাই নিচ্ছি। আর এখানে মাথার খাসির মাথার একটু ই ছিল, মাংস ছিল, এটা গরম করতেছি। আর এখানে এই যে খুদের ভাতটা ওটাই নিচ্ছি। এখন সবাই নাস্তা খাইলে তারপরে যে কাটাকাটি করবো। আর এই ফলটা কি বলে বন্ধুরা, বলতে পারবেন কেউই? এই ফলের জন্য ছোটোবেলা নানির বাড়ি যাইতাম গা, তো এটাকে বলে ডেউয়া ফল। তো কে কোন দেশে কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা ঢাকার যারা আছি এখানে আমরা ডেউয়া বলি। হ্যাঁ, কোন সাইডে পড়ে রয়েছে? এই যে নির কাছে খুঁজছি পাই না।
এই যে আমরা যেন পানি খাচ্ছি না কেন?
কি করতে পারে এই বাইরে যারা দিয়ে ঘরে ঢুকতে পারে, কিন্তু এটা না। ও গোবর দিয়ে পরে এলা ফসাই দিছ,
হুম।
ভালো করছো, গাছও গোবর দিছো আবার সুন্দর আলা আলাদা দেখবো না, পানি দিলে বৃষ্টি পেলে ইয়ে দিব। তো সকালে দিতে পারছেন না বন্ধুরা, বৃষ্টি ঝড় ঝড়ায় কিছুক্ষণ পড়ছে, পরে এই যে আবার দেখেন। তবে এখন দুদিন ধরে আলহামদুলিল্লাহ ভালো বাতাস আছে, এই জন্য মানুষ আরো একটু স্বস্তি পাইছে। কয়েকদিন যে পরিমাণ গরম গেছে, গরম প্লাস এই রোদ ছিল প্রচুর পরিমাণ, তো দুদিন ধরে রোদ তো কম, আবার বাতাসও আছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই গাছগুলো ন গোবর দেওয়া হয়েছে, রাশি একটু বেশি করে দিলা না, অল্প দিছ
বালু যায় এই জন্য।
কি ওই এটা কি দিয়া পর বালুতে রেখে দিছ গোবর দিয়া বেশি করে দিছ নি?
হ্যাঁ হ্যাঁ।
ভালো, বেশি করে না দিলে তো হইতো না। এই যে গোড়ায় মনে করো দিলে কালার গুলো নষ্ট ইয়ে হয়ে যাবো, কদিন পর আবার সার দিয়ে দিব না, সার দিয়ে দিলে ইয়ে যাবো। দেখো বৃষ্টির মায় হনাইতেছে না, সাড়ে দশটা হয়ে যেতেছে। বুঝি না এত মানুষের ঘুম কিভাবে চলবে তো, হ্যাঁ যে পরিমাণ ঘুম এটা বলার মতন না, বিশ্বাস করা যেত না। তো বন্ধুরা এই যে বৃষ্টির মার আশায় রুচি আসলে লতি কেটে দেবো। আমি লতি কাটতে পারি না, লতি কাটলে হাত কালো হয়ে যায়। তো এখন এই যে আমি ডাইগুলা ফুলকপিগুলা কাইটে নিব। তো সে এখনো খবর নাই, জানি না কখন কে আইছে। বাঙালি বাঙালি কি কে লেগেছে নাইন করাইন কি হয়েছে?
চিনি না।
পা ঘরে যে তরকারি কাটবো, তরকারি কাটতেছি তো করার জন্য।
তেল মেলাতে গরু
কিসের তেল? গরুর তেল করতে?
কোথায় না রে তেল না।
আর গরুর তেল হয় নাই তো, গরুর তেল হইছে।
হুম
আর আমরা ওই যে মাংস রান্না করে ভাজি না, আমাদের এমনি যতটুকু তেল তাই এটুকু লাগে। তেলটা কি তেল
নিতাম চিনে
নিয়ে কি আরে নিয়ে কি আরে
কিনে নিয়ে আসবে চিনে আবার
এইবার গরু, এই আমার গরু তেল হয় তো, দেশি গরু না, তেল হয়নি। অন্য অন্য বছর বড় বড় গরু আনে না, ওইটা তেল হয়। কিন্তু তেল হইলে কি হবে? আমি তো রাই না, আমি তো বেশি দিয়ে দিতাম তেল। কেমন গরম লাগতেছে গো, এটা বই গরম দিত না কেন, তাহলে গরম লাগবে গিয়া।
ফ্যানে তলে বোমা
ও অনেক গরম লাগতেছে। বই কি আর অন্তর কবি কি মজা বেশি সিজনের সময় এত মজা লাগতো না।
হুন্ডা খাইতারো,
হ্যাঁ
হুন্ডা খাইতারো।
আপনারা খাইতে না?
অনেক কবি খাইতাম না, সিজনের কবি কবি ছাড়া কবি খাওয়া যায় না।
কে আমরা সিজনে কবি এত খাই না, সিজনের সময় বাড়িতে সিজনের আগে দাম থাকে না একশো দেড়শো টাকা করে, ওইটি আমরা খাই বেশি। সিজনের সময় কম খাই কবি, আমার আর মজা লাগে না সিজনেরটা। যে কোনো জিনিস দেখবেন দামের সময় মজা লাগে বেশি।
সিজন ছাড়া কবি একদিন বন্ধ করে আমার
কে তেলও বাইজা লইলে একটু গন্ধ পায় না।
হুন্ডা হুন্ডা গন্ধ লাগে।
এটা এক একজনের এই রুচি এক এক রকমের, বুঝেন না? না জায়গা কেন যাইনি ওই ইয়ে জায়গা ফ্যানের তলে যাই কেন কোনো যেত না গো, কাইমা গেছি গা, একটু বাইরে গেছি না, আই আরো কাইমা গেছি না।
কই যাবা? ফ্যানে চলে বোমান কে এনে বসে না যেতে
এই লই ডিস লই বৃষ্টির মারো হলো মানুষটার ঘুম এত।
বাইরে এই ফ্যানে চলে।
তো বন্ধুরা বাজে গেছে এগারোটা চল্লিশে প্রায়। তো আজকে রান্না একটু দেরি হয়ে গেছে, সমস্যা নেই। এদিক দিয়ে যে পাশে মাছ বসাই দিচ্ছি, আর এখানে ভাতটা বসাইছি, কাটাকাটিও করতেছি আবার রান্নাও করতেছি। তো লতিটা কাটলে লতিটি আবার এখানে কিছু চিংড়ি মাছ বাসা আছে, আর কয়টা বাছবো, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করবো। তো এখানে যে কয়টা বাসা আছে এই জন্য মাছটা ভিজাইছি, কয়টা বাছবো, আর এখানে ফুলকপিটা বাছবো মাছটা ভাজা হইলে। বাতাসের লেগে রান্না ই করতে পারতাছি না, দেখেন এই যে জাল বাইরে, তো এই দরজাটা লাগাইলে লাগে গরম, আবার এই খোলা রাখলে চুলার সমস্যা হয়, সব পাইলে সমস্যা। তো যাই হোক, আজকে রান্না দুইটাই, লতি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর ফুলকপি রান্না করবো যে টাকি মাছ দিয়ে, টাকি মাছই করে নিতেছি। তো ভাতের অলরেডি বলক আইসা বসছে।
মার এই দুলান দিল জামা পুরো কালাই মেহেন্দি
পরে জায়গা একদিন মেহেন্দি উঠাই বাড়িছে ওগুলো দিতাম।
মেহেন্দি বাড়াও।
কি কাম আছে তোর? ওদার কাছে শরীর একটু কম। হ্যাঁ দুটা মুসলই রোজ দো দাম দে না আম না, এই কি আম বলে এই বিকালে না তার সাথে পানি দিতে,
হুম।
এই হাড়ি ভাঙ্গা আম বল অনেক মিষ্টি, কই মিষ্টি
কাল আর খাইছিলাম তোমার বইনে গেল।
হাড়ি ভাঙ্গা না এই রূপালি হুম মিঠা না উদা বুয়া রূপালি আম সবচেয়ে বেশি মজা।
এই এই যে বড় বড়
আর তরকারি রান্তাম না, মরার সেদিন কাঁচামরিচের কথা মনে হয় কত দিয়ে দিচ্ছি ডিপো পরে খাওয়ার লেগে। দেশি মহিষ আনছে না, দেখতে খুব সুন্দর মহিষগুলা। আলা কি করছি, ফ্রিজে ডিপ করে দিয়ে দিছি
একটা এই মুষ্টি
পরে খাওয়ার জন্য। পরে একসময় দেখবেন কি বর্ষাকাল আসলে কিংবা এই যে বৃষ্টি বাদলে এই ফসল নষ্ট হয়ে যায়, তখন কিন্তু কাঁচামরিচ অনেক দাম যায়। এই জন্য আইসো না, আইসো না, এখানে আইসো না, রোদের মধ্যে আইসো না, তোমার বলছি। তখন খাওয়ার জন্য রাইখা দিচ্ছি ডিপে। এখন তো আছে, এই যে খেতে আছে, গাছে আছে, গাছ থেকে উঠাই উঠাই নিয়ে খাওয়া যায়।
মুষ্টি এনে দি বাতি বাতি কোথাও তোলা হতে পারবে।
তুই তোলাই পারবি কেমনে? তুই মেহেন্দি দিয়া একবারে বুঝি আই যাবি সব।
আর কাছে মোবাইল ফোন, এই যে এই মুষ্টি,
একটা ছবি উঠাও দি, এদিকে আই দি তোরা,
এই যে এই
এদিকে দি, আকাশ এদিকে
ওরা তো মেলে দিছো।
এদিকে।
একটা কল দাও।
আরে এগুলা ঘুরবে থেকে এই এই চামড়া ফালাইয়া তারপর আবার এদিকে আসো কেন? কি লটকন?
এইটা
এই এই আমি ই করবো, তুই পরিষ্কার করবো।
এটি বস্তা বানাইবো, এটি আপনি খাইবেন না।
তো বন্ধুরা এই যে দেখেন তরকারি রান্নার উপর বসাইছি, এই সিদ্ধ হইতাছে না।
কেমনে করা লাগবো? তবে লাগবো।
বিসমিল্লাহ।
ও হইছে এখন, এখন সিদ্ধ হইছে। তো যাই হোক এখন এলো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু, আর একটু এটা নামাই নিবো তরকারিটা।
খাইয়ে
শুধু আর লুচের লতিটা রান্না বাকি রয়েছে। লতিটা এই যে ভাবদা নিচ্ছি, এখন দেশি চিংড়ি দিয়ে, এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। দেশি চিংড়ি। এই যে লতি রান্নার জন্য কতগুলো রসুন নিয়েছি দেখছেন। আর এখানে হলো গিয়ে পেঁয়াজ কেটে নিয়েছি।
এই যে তুমি বেড়ায় জানো
আর একটা দুঃখে দুঃখজনক ঘটনা হলো গিয়ে আমাদের বালু নদী, এই যে ইসাপুরা বালু নদীটা আছে না, আঙ্গ শাহ এই ঘাটটা যায়, এই ইট খোলা বরাবর যায়, এন কালকা ওই যে ইয়া গো গো মণি মণি কাকা কইছি আমরা, মণি মনির বাপ মনির বাপ কইতাম আমরা হিন্দু ভাই।
এটা আমার হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই ছেলের সাত দরমায় যাইছে নাতি, সারা নানার সাত দরমায় যাইছে, আইয়া বালু নদীর যে আইন ডুব দিছে স্রোতের লগে আমরা বিচারই পাইতাছে না।
আল্লাহ,
আমি এই ভিডিওটা ছাড়ছি একটু আগে রিলসের মধ্যে রে বাকি কয় বিহু কামানে লেগা বলে, এখন এই যে সময় টিপি করতেছে, ডুবুরিরা খুঁজতাছে পাইতাছে না। দুলাল আধা কান্দা এই সারা আইল অনেক কি করে দুইটা ভাই মাটা পাগল হয়ে গেছে কেন নরসিংদী বাড়ি।
এই গাঙ্গ এ বারবার তো
এই যাঙ্গ এন নদী বালা লেগে না স্রোত না সারা নামছে যে আমি ভিডিও ছাড়ছি তো ভিডিও দেন বালা, আমি ভিডিও ছাড়ছি ইয়ে নামাইয়া ডাউনলোড করে এই রাসেলে ছাড়ছি যে লাখির জামাই রাসেলে ছাড়ছি এখানে লই আমি ছাড়ছি। এখন খুঁজতাছে কালকাতা নে পায় না, কই না কই গেছে বিয়া লাগছে না কলেজে পরে আমি কাকুনের তেন লম্বা চূড়া।
আল্লাহ, তাই এটা যে কোনো ইয়ে
তাহলে এটা আর বা ইয়ে বাইরে হবো না।
ও কান্দতাছে যে এক ভাই ভিডিও করতেছে, আরেক ভাই নামছে, মানে এই নামছে তো ভিডিও করতে তো মনে করতেছে দুষ্টামি করতেছে, আস্তে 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 তলে গেছে, কিচ্ছু করার নেই।
বাচ্চা হইলে একটা কথা আপনি না আরেকটা কেডা প্রিয়
কার কেমনে কি মরণ কেউ যেতেছে।
এই জায়গায় পা দিলামই না।
অগো গাছ যা আছিল সব গা, এই গাছ তো আগের মতন নাই। সুভাষ কাকা গাছ যে আগের মতন তো নাই, কিন্তু ইটমিট ভাঙ্গা, তারপর নামার মতন নাকি পজিশন আছে। ওই যে নামছে কেমনে দেখলাম, আমি দেখি তো কইতেছি এটা তো এই সত্তা কাকা গো সাহ গো সুভাষ গো গা গা। আমি কালকে আমি কইতাছি যেমন আবার মনে হয় না যেমন আমাকে নরসিংদীর ছেলে, তো হয়তো নরসিংদী হইতে পারে। ও আনা সেই সময় টিভি দেখলাম জ্বর যে খুঁজতাছে দৌড়ে পাইতাছে না।
দেখি একটু দেখেন তো।
কথা কথা আছে না, মাংনা পাইছি আনমুখে কম লইয়া যাই।
এ উড়ে না
এটা কাট পাক না।
ভিতরে গেছে তো।
হুম,
হুম, এই বড় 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 করে দিছে।
এটা কি কোষ কেমন কয় নেই ইয়ে কাকাই কোষ কেমন?
আয় এটা রাখছে, এটা বেচে।
আল্লাহ, পুরা একটা কাডল ব্যবসায়ী তো এই যেমন লাগবো দেখা যায়। তা বন্ধুরা দেখেন কত কাডল আমার চাচাই দিয়ে দিচ্ছে।
দুইটা তো গাছ পাকবো, এক টাকার বাইরে না, এক টাকার বুঝে আরো বেড়ে দিবা।
এই তুমি কয়ে দাও গায়ে যারা যারা কাঁঠাল খেবেন আমাদের বাসায় চলে আসে।
আল্লাহ,
এরা হরা হরা স্যার একটা বাংলা খাইবে না।
বললে আমি ভাঙিয়ে
এটা ফাইটা গেছে মনে হয় পাড়ার টাইমে।
ওইটা ওইটা খাই ভাঙিয়ে খাই মনি।
এই কারণে এই কারণে
আল্লাহ, এর কি জোটের লাইন জিম লাগে কাঁঠাল
ওইটা
না জোট না জিজ্ঞেস
নাকি এমন হয় সিস্টেম
জোট হইলে দুই মোলা হইতো।
এরকমই না কইছে এরকমই এটা ইয়ে দিতে পারবে। তাহলে আজ দিবেন তুই বাদ খেয়ে পরে যাবেন না, যেতে তো
ভাত খাইবেন?
আমি তো শান্তি তো আমার আমার কিছু থাকবো, আমরা কম না তাই
না।
হ্যাঁ লইছে।
না ভাই, এটা এটা কিন্তু আমি ফজলের ভাই, আমি যাই, আপনি একটা কথা কই, আপনি নামেন, সব রেডি, খালি খাইবেন, দশ মিনিট লাগবে।
যাই হোক, আমি কইছি তো।
বেশি গাছ বানায়।
এ তুমি কি আমের বল পাও না? এতক্ষণ লাগে এই চামিচ দিয়ে আম খায়। আরে কোথা রে, কোন দুনিয়াত বাস করো, কাটা চামিচ দাম খায়। নিয়ে দো বল সব নিয়ে দো। তো বন্ধুরা গুছোখানাতে বাইরে দিয়ে এই কাণ্ড কাশ্মীর বাবা হলো গিয়ে দেখতে তো পাইছেন কত কাঁঠাল নিয়ে আসছে। এটা হলো গিয়ে তাইলে আমার এক চাচার বাসা, চাচায় গাছ থেকে খাইতে দিছে, কিনছিল বলে চারটা কাঁঠাল কিনা দেয় বলে জিত করে কয় কাঁঠাল কইতে কিনছেন দিয়াইন দিয়া দিয়া এটা কয়ে বলে আরেকজনে বল গাছে যায় কাঁঠাল কাট কায়দা দেখেন কতগুলা কাঁঠাল দিয়ে দিচ্ছে। তো আজকে আমি এই যে রান্না বান্না কি করলাম দেখাইছি তো আপনাদেরকে, ফুলকপি দিয়ে টাকি মাছ দিয়ে একটা তরকারি, আর এই যে লতি রাঁধছি দেশি চিংড়ি দিয়ে। দেখছেন দেশি চিংড়ির গুণ কি সুন্দর একটা কালার আসছে, লালচা লালচা, এটা হইলো দেশি চিংড়ির গুণ। আর কালকে যে এই খাসির মাংস রান্না করছিলাম, এই যে এতটুকু রয়েছে। তো এই হইলো আজকের খাওয়া দাওয়া। তো ওই যে ভাই, যে ভাই আসছে ফজলের বড় ভাই, ফজল আমাদের বাসায় যে আসে ওই কুরবানি দে, প্রতি কুরবানি দে, এবারও যা আসছে দুষ্টামি করলাম ওর লগে। ওর বড় ভাই কাশ্মীর বাবা বলতেছে একটা ভাত খাইলেন ভাই, না সে খাবে না, কয় আপনার বাসায় যেমন রিজিক তাই আমি খাবো। কয় তাহলে অন্য কিছু এখান কাঁঠাল খান আম খান। পরে যে আম কাটা ছিল এটা নিয়ে দিল। তো যাই হোক বৃষ্টির মা কাঁঠাল ভাঙতাছে, আমি কয়েক কুশ খাইলাম। এখন ভাইজা গেছে বন্ধুরা দেখেন দুইটা। ভাবছিলাম আজকে একটু বড় ছেলে হলে এক জায়গায় যাবো আমার কাজ করতে, জানি না যাইতে পারবো কিনা, দেখা যাক।
কি হয়েছে? এক আসবি, ওই যে পানি ভরাইছি, যাও যাও মা, উঁচু করো। কে খাওয়ার ভিডিও করলে কি হইব তোর? এ ও যে সেরি, এই সেরি না তো মেয়ে বলে কথা, দেও দে একটু দেখি। মেয়ে বলে কথা, মেয়ে যেটা বলে সেটাই কইরা ছাড়ে। বাবার থেকে এটা যেইভাবে গোয়াইতে হয় আর কি খরচ করে তো হয় সেভাবেই করে। মেয়ে মানুষ কিন্তু এরকমেরই বলছে, এটা ম্যাডাম বলছে নিতে লাগবে। এই যে দেখেন বাবারে নিয়ে আইনা ছাড়ছে, আর কি বাবারে দিয়ে আনায় ছাড়ছে। তো এই যে ফ্যান, সেই বাতাস সুন্দর, ধরো বাতাসটা ঠান্ডা হই।